হালকা একটু স্পাইসিও আছে, মানে সুইট স্পাইসি সাওয়ার সব মিলেমিশে একাকার। যারা pizza ভালোবাসেন তারা ডেফিনেটলি আইটেমটা খুব ভালো লাগবে। তো কেমন লাগছে পেরি পেরি pizza বলো?
ভালোই লাগছে, কিন্তু মনে হচ্ছে একদম pizza যেমন খাই নর্মাল সেরকম না, একটু ডিফারেন্ট কিছু লাগছে।
হ্যাঁ, আর যেমন দেখতে পাচ্ছেন ভেজিস তো প্রচুর পরিমাণে আছে, ডিম রয়েছে, আর তার সঙ্গে ছোট ছোট চিকেনের চাংসও রয়েছে। নিরানব্বই টাকা ওয়াইজ পরিমাণটা অনেকটাই। খাই খাই করো কেন এসে বসি আহারে, খাওয়াবো আজব খাওয়া ভোজ খায় যাহারে। আপনাদের কোনো আজব খাওয়া খাওয়াতে পারবো কিনা জানি না, তবে অবশ্যই চেষ্টা থাকবে একটা কোনো ভালো cafe এবং রেস্টুরেন্টের সন্ধান দেওয়া। আর আজকে যেহেতু অনেকদিন পর ভিডিও করতে আসছি, প্রায় এক মাস পর, তাই এক্সাইটমেন্ট তো আছেই, মনে হচ্ছে জার্নিটা আবার নতুন করে শুরু করছি। তাহলে চলুন আবার শুরু করা যাক। আর আজকে আমাদের ডেস্টিনেশন এই একে cafe এবং রেস্টুরেন্ট। আর এই একে রেস্টুরেন্ট, একে cafe এবং রেস্টুরেন্টের ডেকোরেশনটা পুরো ভিলেজ থিমের উপর করা, একটা সুন্দর ভাইব পাবেন আপনারা, একটা কোজি অ্যাটমসফিয়ার। আর ফ্রেন্ড ফ্যামিলির সাথে একটা অলস সন্ধে বা অলস বিকেলের জন্য I think একটা ভালো ডেস্টিনেশন অবশ্যই। তো বিট্টু কেমন লাগছে বলো এখানকার এক্সপিরিয়েন্স তোমার? মানে এখনো পর্যন্ত?
ভালোই লাগে, চারিদিকটা ভালোই লাগে, একটু নতুন আমেজ, লাইটিংগুলো খুব সুন্দর রয়েছে এবং গেটটা তো বেশ একটা খড় দিয়ে তৈরি, বেশ খুব সুন্দর লাগছে। আর মনে হচ্ছে সেই ছোটোবেলায় পড়াশোনা যখন করতাম তখনকার সময় দেওয়ালে সেই কিছু চিত্র সেগুলো ফুটে উঠেছে, বেশ ভালোই লাগে।
হুম। তো ফুড এক্সপিরিয়েন্স যদি আমাদের এখনো হয়নি, বাট ওভারঅল এখানকার যে অ্যাম্বিয়েন্স, এখানকার ডেকোরেশন মোটামুটি আমাদের খুব ভালো লেগেছে।
স্টাফদের বিহেভিয়ার খুব ভালো,
হ্যাঁ, অবশ্যই স্টাফদের বিহেভিয়ার খুবই ভালো, যেটা আমরা সাধারণত হোটেল বা রেস্টুরেন্টের ক্ষেত্রে ডিমান্ড করে থাকি বা চেয়ে থাকি।
ওখানে ওনার খুব ভালো।
শুধু তো খাবার তো নয়, অ্যাম্বিয়েন্সের সাথে সাথে স্টাফদের ব্যবহারটা ম্যাটার করে, যেটা এখনো পর্যন্ত ভালো পেয়েছে।
আর পরবর্তীতে এনারা কি হসপিটালিটি দিচ্ছেন সেটা আমাদের একটু দেখতে হবে।
হুম হুম।
আশা করছি তাদের ব্যবহার ভালো, তাদের হসপিটালিটি অনেক বেটার হবে। তো দেখা যাক।
তাহলে খাবারটা আসুক, তারপর দেখা হচ্ছে একদম খাবার টেবিলে।
তো এখানে কুক কে, মানে মেনলি কে রান্না করে, রান্নার ডিপার্টমেন্টে কার?
আমরাই আছি, আমরা দুজন শেফ এখানে।
আপনার আপনার নামটা?
আমার নাম গণেশ সরকার।
আর আপনার নামটা? আমার নাম সুজয় পণ্ডিত। তো আপনার কি শুরু থেকে আছেন নাকি? হ্যাঁ।
হ্যাঁ স্যার, আমরা শুরু থেকেই আছি এখানে। আমরা খুব ভালো একটা প্রপার্টি পেলাম, স্যারদের কাছ থেকে সম্মান পেলাম। এখানে এসে আমরা খুব ভালো ফিল করছি এবং আমাদের cafe টা আমরা চাই একটু উন্নত হোক ভালো করে। ওর জন্য আমাদের প্রতিভা দিয়ে আমরা কাস্টমারকে ভালোবাসা দিয়ে আনতে চাইছি। ওনারা যেন এসে আমাদের এই cafe টা দেখুক এবং ওনারা এসে এখানে স্বাদ গ্রহণযুক্ত খাবার খেয়ে দেখুক।
ঠিক আছে দাদা, ধন্যবাদ তাহলে।
ধন্যবাদ।
একে cafe এবং রেস্টুরেন্টে আমাদের তিনটে আইটেম এখনো পর্যন্ত রয়েছে। তো এখানে আমরা নিয়েছি হচ্ছে চিকেন পকোড়া, এখানে দু পিসই আমরা নিয়েছি, চার পিস থাকে, আর চার পিসের দাম নিয়ে থাকে একশো ন টাকা। তার সঙ্গে এখানকার স্পেশাল আইটেম যেটা খুব হট ফেভারিট এখানকার, সেটা হচ্ছে পেরি পেরি চিকেন pizza, আর এর দাম হচ্ছে একশো উনসত্তর টাকা। আর এটা হচ্ছে তিবেতিয়ান thukpa, এর দাম হচ্ছে নাইনটি নাইন। এবার টেস্ট করা যাক। তো প্রথমে চিকেন পকোড়া ট্রাই করা যাক। যদিও এই আইটেমটা আমাদের ট্রাই করার ইচ্ছে ছিল না, কারণ চিকেন পকোড়া তো সব জায়গায় খেয়ে থাকি, বাট এখানকার যিনি ওনার তিনি রেকমেন্ড করলেন যে অবশ্যই এখানকার চিকেন পকোড়া খেয়ে দেখুন, সেই জন্য নেওয়া। যে কারণে দু পিসই নিয়েছি আমরা। আর সস তো রয়েছে, একটা ক্রাঞ্চিনেস তো আছে যেটা আমরা পকোড়াতে পেয়ে থাকি, আর একদম লেয়ারটা খুব পাতলা একদম, এটা ডিপ করে খাওয়া যাক। আর আমাদের বসার জায়গাটাও আজ ইউনিক, একদম গাছের তলায় বসে পড়েছি আমরা, উপরে সেট। আমাদের আজকে মোস্ট ডিজায়ারেবল আইটেম সেটা হচ্ছে চিকেন পেরি পেরি pizza. দাম তো বললামই একশো উনসত্তর টাকা। চেষ্টা করা যাক। ক্রাস্টটা খুব একটা পাতলা নয়, বাট ভীষণই সফট। আর পেরি পেরি যে সসটা হয়, একটা সল্টি সুইটনেস সাওয়ার থাকে, সেটা কিন্তু pizza র মধ্যে পেলাম। প্রচুর পরিমাণে ভেজিস রয়েছে, অনিয়ন, ক্যাপসিকাম তো আছেই, আর চিকেনের চাংসগুলো রয়েছে অনেক, প্রচুর পরিমাণে চিকেন চাংস রয়েছে। চিকেনের চাংসটা একদম ময়েস্ট, ভীষণ রকম ময়েস্ট।
ফাটাফাটি, জাস্ট মুখে দিলেই মেল্ট হয়ে যাচ্ছে। এখানে এলে আইটেমটা অবশ্যই ট্রাই করার চেষ্টা করবে। হালকা একটু স্পাইসিও আছে, মানে সুইট, স্পাইসি, সাওয়ার সব মিলেমিশে একাকার। যারা pizza ভালোবাসেন তারা ডেফিনেটলি আইটেমটা খুব ভালো লাগবে। কেমন লাগছে পেরি পেরি pizza বলো?
ভালোই লাগছে, কিন্তু মনে হয় একদম pizza যেমন খাই নর্মাল সেরকম না, একটু ডিফারেন্ট কিছু লাগছে।
হ্যাঁ, সেটা ওনা বলেই দিলেন। আর পেরি পেরি একটা আলাদা একটা ফ্লেভার থাকে, সেটা তো রয়েছে। তোমার কি একটু ঝাল লেগে গেলো বেশি নাকি, ওই জন্য সসে ডুবিয়ে খাচ্ছ?
আমি সসটা খেতে ভালোবাসি, তাই না, এমনি ওভারঅল ঠিক আছে।
তো আমাদের আরেকটা ইউনিক আইটেম আজকের জন্য, সেটা হচ্ছে তিবেতিয়ান thukpa. প্রাইস তো বলেছি নিরানব্বই টাকা। খুব সুন্দরভাবে গার্নিশিং করা আছে, দেখতে পাচ্ছেন। উপরে লেবু আছে, পেঁয়াজ, গাজর রয়েছে, ডিম দেওয়া আছে উপরে। বাট আইটেমটার উপরে একটু অত্যাচার হয়ে গেল, অনেকক্ষণ রাখার পরে ঠান্ডা তো হয়েই গেছে অলরেডি। তো এবার ফাইনালি ট্রাই করা যাক। ডিমটার নিয়ে খাওয়া যাক একটু। thukpa আইটেমটা এর আগে খুব একটা ট্রাই করিনি, বাট প্রথম বাইটটা কিন্তু দারুণ লাগলো। ভেজিস তো অসংখ্য রয়েছে, যারা একটু স্যুপ টুপ পছন্দ করেন, নুডলস, তাদের আইটেমটা খুব ভালো লাগবে। যদি খুব বেশি আইটেমটা ট্রাই করিনি, তাই থুকপার অথেন্টিক টেস্ট সম্বন্ধে বলতে পারবো না, যেহেতু এটা টিবেতিয়ান খাবার, বাট আমার কিন্তু টেস্টটা ভালো লাগলো। আর বেসিক্যালি যারা একটু cafe কালচার পছন্দ করেন তাদের এখানকার অ্যাম্বিয়েন্স থেকে শুরু করে এখানকার খাওয়া অবশ্যই পছন্দ হবে। একটা গার্ডেন রেস্টুরেন্ট টাইপের, কিন্তু এখনও অনেক কিছু ওদের কনস্ট্রাকশন বাকি রয়েছে, আগামীতে আরও নিশ্চয়ই আরও ইমপ্রুভমেন্ট হবে। আর কাপেলদের জন্য বসার জন্য কেবিন টাইপেরও করা আছে, যার জন্য কোনো আলাদা চার্জও ওরা নিচ্ছেন না। আর যেমন দেখতে পাচ্ছেন ভেজিস তো প্রচুর পরিমাণে আছে, ডিম রয়েছে, আর তার সঙ্গে ছোটো ছোটো চিকেনের চাংসও রয়েছে। নিরানব্বই টাকা ওয়াইজ পরিমাণটা অনেকটাই। তো আইটেমটা শেষ করে নিই, তারপর আমাদের ফাইনাল আইটেম আসছে, সেটাও টেস্ট করবো, কেমন লাগলো সেটাও জানাবো। তো আমাদের final item chicken salt and pepper, এর দাম হচ্ছে একশো নয় টাকা, বাট এই পরিমাণটা দেখে ঘাবড়ানোর কিছু নেই, আমরা হাফ পরিমাণ নিয়েছি, ফুল প্লেটটা অনেকটাই থাকে। ট্রাই করা যাক। পেঁয়াজ ক্যাপসিকাম রয়েছে, হালকা করে সসে টস করে বানানো। বেশি করে যারা ড্রাই চিকেন আইটেম পছন্দ করে তাদের খারাপ লাগবে না।
তো আমাদের সঙ্গে এখন পেয়ে গেলাম একে cafe এবং রেস্টুরেন্টের দুজন ওনারকে। দাদা, আপনাদের নামটা?
আমার নাম সম্রাট।
আচ্ছা, আর আপনার?
আমার নাম নির্মল।
আচ্ছা, তো কতদিন হলো এই রেস্টুরেন্টটা?
মোটামুটি দেড় মাস আমাদের রানিং চলছে।
দেড় মাস চলছে।
হ্যাঁ, বর্ধমানবাসীকে একটু নতুনত্ব দেওয়ার চেষ্টা করছি, একটু শান্তিনিকেতন টাইপের থিম, গ্রাম্য থিম, ফ্যামিলি নিয়ে আসার মতো পারফেক্ট প্লেস।
আচ্ছা,
আর খাবারের ভেরিয়েন্ট দিতে চাইছি, যে খাবার আমাদের বর্ধমানে মেনুতে অ্যাভেলেবেল নেই, যে মানুষ একটু নতুনত্ব খোঁজে, যারা একটু ফুডি ফুড লাভার, তারা এখানে আসতে পারে, তাদের জন্য এটা বেস্ট প্লেস।
একদম এক্স্যাক্টলি, কারণ রেস্টুরেন্ট বা cafe তো প্রচুর আছে, তার স্পেশালিটি না রাখলে তো মানুষ আসবে না।
হ্যাঁ একদম।
ঠিক আছে, আর আপনাদের Timing টা কি রেখেছেন এখন?
আর Timing এখন ফোর টু ইলেভেন আমরা অপারেট করছি, পুজোর আগে আমরা ইলেভেন টু ইলেভেন অপারেট করবো।
তো মেনলি কোন আইটেমগুলো মানুষ খাচ্ছে এখানে বেশি?
হ্যাঁ, মানুষ পছন্দ করছে খাবারে, আমরা নতুনত্ব নিয়ে এসেছি। চিকেন পকোড়া আমরা ইংলিশ স্টাইলে দিচ্ছি, তিবেটিয়ান thukpa, ড্রামস্টিক, আচ্ছা pizza, pizza আমরা একটু দেশি টাচ দিচ্ছি pizza র মধ্যে, যেটা কন্টিনেন্টাল ডিশ, কিন্তু আমরা একটু ইন্ডিয়ান স্টাইলে বানাচ্ছি pizza টা।
আচ্ছা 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 আচ্ছা
তো pizza টা ট্রাই করতে পারেন, pizza টা খুব ভালো বানায়।
আচ্ছা, আর লোকেশনটা একটু বলে দিন সবার জন্য।
লোকেশনটা একশো আট শিব মন্দির থেকে একটু এগিয়ে, পাঁচ মিনিট হাঁটা পথ, বীরপুর মোড়।
A few moments later.
তো একে cafe রেস্টুরেন্টে এটাই ছিল আমাদের ভিডিও। তো এখানকার আমাদের এক্সপিরিয়েন্সটা তুলে ধরলাম। আর এখানে যেটা খেয়ে আমরা ফিল করলাম যে দামটা রিজনেবল, যে অ্যাটমসফিয়ারটা বা যে ভাইবটা ওনারা প্রোভাইড করছেন, আর সেই তুলনায় দামটা যথেষ্ট কমই রয়েছে। ভালো cafe বা রেস্টুরেন্টের যে অ্যাম্বিয়েন্সটা আমরা সাধারণত খুঁজে থাকি, সব কিছু এখানে পাবেন আপনারা। তো মোটের ওপর ওভারঅল এক্সপিরিয়েন্স ভালোই। তো যারা আসতে চান তারা অবশ্যই আসতে পারেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। আর প্রতিবারের মতো যেটা বলে থাকি, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এটুকুই, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। Tata, see you very soon, শুভরাত্রি।
এত সুন্দর যে ডেকোরেশন করেছেন, সামনে তো আমাদের পুজো, তো প্রত্যেক রেস্টুরেন্টেই তো মালিকেরা এরকম করে যে নতুন একটা কিছু ডিসকাউন্ট দিল, তো আপনারা কাস্টমারকে আনবার জন্য পুজোর সময় কি কোনো অফার রাখছেন?
পুজোতে আমরা নতুনত্ব মেনু নিয়ে আসছি, অনেক ভেরিয়েন্ট পাবেন।
আচ্ছা
এছাড়া পুজোতে কাপলদের জন্য, শুধুমাত্র কাপলদের জন্য আমরা রাখছি টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, আর অন্যান্য যারা ধরুন রয়েছে, যারা কাপাল ছাড়া নর্মাল, তাদের কোনো ডিসকাউন্ট নেই?
তাদেরকেও আমি ডিসকাউন্ট করে দেবো, কোনো সমস্যা নেই, তাদের জন্য থাকবে, কিন্তু এটা স্পেশাল কাপলদের জন্য।
আচ্ছা, তাদের কোনো ডিসকাউন্ট থাকবে, তাদের জন্য থাকবে।
হ্যাঁ
আর আপনাদের এখানে দেখলাম যে বসার জন্য এক্সট্রা কিছু কেবিন টাইপের মতো রয়েছে।
হ্যাঁ, কেবিন কেবিনগুলো সবার জন্যই।
আচ্ছা
আর তাছাড়া কেউ যদি অ্যানিভার্সারি, বার্থডে এসব জিনিস সেলিব্রেশন করতে চায়, এক্সট্রা যদি ডেকোরেশন করতে হয়, সেক্ষেত্রে আমরা সাজিয়ে দিই, সুন্দর করে ডেকোরেট করে দিই।
হুম
সেজন্য যদি কিছু এক্সট্রা চার্জেস লাগে সেটা আমি গেস্টকে, হ্যাঁ এক একদম একদম একদম।
আচ্ছা, মানে সেটা খুবই খুবই কম চার্জে হয়ে যায়, তাই তো? আচ্ছা বেশ।